খারাপ মানুষ মা তোমার মা এ কথাই ঠিক এরপরেও তুমি মুখ খুলতে পাব না আল্লা নবী বলেছেন তোমার মায়ের পায়ের নিচে জান্নাত এ কথাই ঠিক মায়ের পায়ের নিচে জান্নাত এ কথাই ঠিক অতএব মা কি বলছে এটা বিবেচনা করা যাবে না তার সামনে জোরে কথা বলা যাবে না এটাই চূড়ান্ত এক মিনিট সদাচরণ তাড়াতাড়ি দেখিয়ে চলে যাচ্ছে এক মিনিট কে বাড়িতে আছে জি না কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় আসবে কেমন আছো খুব একটা ভালো নেই ও আচ্ছা ঠিক আছে আসলে সালাম দিও চোখ পরিবর্তন করতে বলিও ইসমাইল সালাম সন্ধ্যায় এসে বুঝতে পেরেছেন যে আব্বা এসেছিলেন জিজ্ঞাসা করছেন কি খবর কে এসেছিল বৃদ্ধ মানুষ এসেছিলেন কি বললেন বললেন বাড়িতে আছে একটু একটু সরে যাবেন বহু জনগণ উপস্থিত লাখো জনগণ উপস্থিত আয় একটু ঠান্ডা হবেন বিরক্ত হইন না সদাচারণেরই কথা আমি কথা বলবো আর কেউ দাঁড়িয়ে থেকে সময় কাটাবে এই সাহস কেউ রাখে আমি আব্দুর সুত্তা নই হয়তো তাদের মেশিনের ব্যাপার তারা ভয় পাচ্ছে যে কথাটা ঠিক হচ্ছে কি না ছবিটা ঠিক মতো আসছে কি না সেই জন্য সময় এসে দাঁড়িয়ে তারা ঠিক করছে তারা সর্বদা দাঁড়িয়ে থাকবে এরকম কেউ দুঃসাহস রাখে না কাজেই ধৈর্যের পরিচয় দিবেন ধৈর্য ঘোড়া ডিম নয় ধৈর্য কিছু যেটা মানুষ বাস্তবায়ন করবে ধৈর্য কে বাস্তবায়ন করবে মানুষ পশু প্রাণী পারবে ধৈর্য নেই যার সদাচরণ নেই সদাচরণ খুব কঠিন জিনিস আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে মুখের ভাষা নরম যে যার সেই পাবে আরেকটু রাসুল সাল্লাম বলেন আরবাউন বাউন চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার জান্নাত আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার জান্নাত আছে তার ইহকাল আছে তার পরকাল আছে তার এক হিফজ আমানাত আমানতের রক্ষা আমানতের রক্ষা মানে সভাপতি মসজিদের আপনাকে দুশো টাকা দিয়েছে বলেছে যে মসজিদের কারেন্টে তারগুলো কিনে নিয়ে আসুন আপনি বিশ টাকার নাস্তা করেছেন দশ টাকা রেখে দিয়েছেন দাম বেশি দেখিয়ে আপনি দুশো টাকা খরচ দেখিয়েছেন আপনার কাছে আমানত নেই দুই হুসন খালি কাতিন ভালো আচরণ যার জান্নাত্তার তার যার জান্নাত তিন সিদ্দক হাদিসে সত্য কথা যার জান্নাত চার ইফফাত নিতো আমাতিন বৈধ রুজি যার জান্নাত তার যে হারাম রুজি উপার্জন করে না যে শ্বশুরের কাছে যৌতুক নেয় না যে মানুষের সাথে দাঙ্গাবাজি করে না জান্নাত তার হালাল রুজি যার জান্নাত তার চারটে জিনিস আছে যার জান্নাত আছে তার আমি এ কথা বলিনি এই কথা মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আম গাছে দাম ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না সোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফা ঢুকতে পারে ঢোকে না সোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ঢুকে যেতে পারে আম গাছে চাম ধরে যেতে পারে অমবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এইগুলো ঘটে যেতে পারে আমি যেই কথা বললাম এতে সন্দেহ আছে বলে পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে কেন সাল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার চারটে জিনিস আছে যার সবকিছু আছে তা এক আমানতের রক্ষা দুই সদাচার। তিন সত্য কথা চার বৈধ রুচি হালাল রুচি সম্মানিত ভাই বোন আমি আপনাদের বলছিলাম কিভাবে আপনি পরিবারকে রক্ষা করবেন পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবেন কিভাবে মহান আল্লাহ বলেন আমানু পৃথিবীর মানুষ তোমরা তোমাদেরকে জাহান্নাম নাম থেকে বাঁচাও এবং পরিবারকে বাঁচাও আপনি নিজেকে জাহান্নাম নাম থেকে বাঁচাবেন কি করে আজকের জন্য তিনটা কথা মনে রাখতে হবে এক মুখটা বন্ধ রাখবেন কথা বলবেন না জরুরি প্রয়োজন ছাড়া ভালো কথা ছাড়া মুখ ব্যবহার করবেন না জান্নাত হবে দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবেন না আজ থেকে না আর কোনো দিন দোকানে বসে আড্ডা ফিটবেন না দোকানে বসে আড্ডা ফিটা গল্প করার চিরদিনের জন্য হারাম তিন পাপের জন্য কাঁদুন মাঝে মধ্যে পাপের জন্য কাঁদতে হবে জান্নাত হবে আপনি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবেন এক মুখটা বন্ধ রাখা দুই জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে না যাওয়া তিন পাপের জন্য কাঁদা বলেন পৃথিবীর মানুষ শুনে রেখা কেউ যদি দুইটা জিনিসের নিতে পারে আমি মোহাম্মদ সাল্লাম জিম্মেদারি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার তারা দুইটা জিনিসের জিম্মেদারি নিবে আমি একটা জিনিসের জিম্মেদারি নিলাম কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব মুখ কারো বদনাম করা হবে না করা হবে না আড্ডা পিঠা হবে না অপ্রয়োজনীয় কথা বলা হবে না কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব দুই জেনায় লিপ্ত হওয়া হবে না জেনায় লিপ্ত হওয়া হবে না এক মিনিট তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় এক দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই কেউ যদি বলে আমি কোরআন মানি না সরকারিভাবে তাকে ফাঁসি দিতে হবে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস গলায় দেওয়া হয়েছে তখনও বলছে ভুলেছে আমার ভুলে হয়েছে ভুলে হয়েছে কোরআন মজিদ আল্লাহর বিধান আমি কোরআন মানি তার গলা থেকে ফাঁস নামিয়ে দিতে হবে তবে অপরাধ করেছিল যে অপরাধের ফলাফল ফাঁসি কেউ যদি করে তাহলে তার বাপমা তাকে হত্যা করবে আপনি যদি আমাকে হত্যা করেন আমার বাপমা আপনাকে হত্যা করে নিবে এটারই নাম কেশাস সরকারিভাবে আপনাকে ফাঁসির মঞ্চে দেওয়া হয়েছে হাসি ফাঁস টান টান আমার বাপ মা চিৎকার করে বলছে না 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 থাক থাক আমরা কেশাস মাফ করে দিলাম আমরা কেসাস নিব না মাফ করে দিলাম তাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে সে বেঁচে গেল তিন বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তারও ফাঁসি হবে সরকারি হবে তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথই নেই বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে তার বাঁচার পথ পৃথিবীতে নেই এদেশের লাখো সরকারিভাবে ভাইকে করতে হবে যারা সাথে লিপ্ত হয়েছে এদেশের লাখো ভাবিকে হত্যা সেলিকার করতে হবে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা ভাবির সাথে চেনাই লিপ্ত হয়েছে এদেশের লাখো পুরুষ নারীকে ই ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা বিবাহ করার পরে জেনাই লিপ্ত হয়েছে তাদের বেঁচে থাকার পৃথিবীতে কোনো পথই নেই আল্লাহ ক্ষমা করবেন কান্নাকাটি করে ক্ষমা চাইলে সেটা ভিন্ন কথা তবে আপাতত তাকে জানতে হবে বেঁচে থাকার কথার কোনো সুযোগ নেই সম্মানিত দিনী ভাই বোন কথা প্রসঙ্গে একটু কথা যা তেমরা তুমি গ্রামে দিয়া বাস্তবতা দেখাচ্ছি গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো এসে বলছে তাহির মিয়া রাসূলুল্লাহ আল্লাহ রাসূল আমাকে পবিত্র করেন আল্লাহর নবী বলেন নির্জেই বাড়ি ফিরে যাও আস্তাগফিরুল্লাহ আল্লাহর নিকটে ক্ষমা চাও ও তবি আলাইহি তুমি তওবা করো তোমার পাপ ক্ষমা হয়ে যাবে মহিলাটি বলছে আতুরাদ দিনিক মারাদাত তাবন মা ইবনে মালিক আরে আপনি আমাকে সেভাবে ফিরিয়ে দিতে যাচ্ছেন মা মালিকের বিচার না করে যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন ওন্না হবলামিনা যিনা আমার পেটে অবৈধ সন্তান রয়েছে দয়া করে আমাকে দিন না বিচার করে দেন আল্লাহ রসুল বলেন আচ্ছা ঠিক আছে যেই বাড়ি চলে যাও এর যেদিন বাচ্চা প্রসব হবে সেদিন আস বিচার করে দিব মহিলা বাড়ি চলে গেল সন্তান জন্ম নিয়েছে মুসলিম গ্রন্থে এসেছে সবেমাত্র বাচ্চা প্রসব হয়েছে সেই বাচ্চাকে নাকায় জড়িয়ে নিয়েছে রাসুলের দরবারে বলছে আল্লাহ রসুল এ দেখেন বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন দৃশ্য দেখে আল্লাহ বললেন এর যেই বাড়ি ফিরে দাও ফার যেই হে বাচ্চাকে দুধ খাওয়াও হাত তে হে যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেই দিনে আসো বিচার করে দিব মহিলা বাচ্চা নিয়ে চলে গেল দুই বছর যাবৎ বাচ্চাকে দুধ পান করালো বাচ্চা মায়ের দুধ খাবে দুই বছরের পরেও দুই বছর তিন বছর চার বছর খাবে কোনো সমস্যা নেই দুধ মা প্রমাণ করার জন্য দুই বছর পরে বাচ্চা নিয়ে বিচার উপস্থিত বাচ্চার হাতে রুটি রয়েছে বাচ্চা খাদ্য খেতে পারে একটু বলছে নবী এ দেখেন বাচ্চা খাদ্য খেতে পারে বিচার করে দেন আল্লাহর নবী বাচ্চাটাকে একজন মুসলমানের হাতে সমর্পণ করলেন বললেন সঙ্গী সাথী এই যাবো বেহা তোমরা একে মাঠে নিয়ে যাও রেহা মাঠে নিয়ে গিয়ে গর্ত খুঁড়ে বুক পর্যন্ত পুঁতে দাও ফারছে মুহা এরপরে তোমরা ইট ঢেল পাথর দিয়ে চতুর্দিক থেকে মেরে তাকে মেরে ফেলো স্বাভাবিকগণ বলছেন আমরা তাকে মাঠে নিয়ে গেলাম গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম খালিদিন ওয়ালিদ বলেন একটা পাথর আমি তার মুখের উপরে মারলাম ফাতানার যাহা দাম নয় যে খালিদ পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো ফসবাহা খালিদ তাকে গালি দেব শুনেন ছিছি একজন জেনাকারী মহিলার গায়ে রক্ত আমার গায়ে লাগলো এরকম কথা তিনি বললেন আল্লাহ রসুল বলেন বাহলেন খালিদ খালিদ থামো তুমি তাকে গালি দিও না রাখো তাবত তাও বতন লাও সাহু মাকসেলা লাহু এই মহিলা এত ক্ষমা ভিক্ষা চেয়েছে আল্লাহর দরবারে এত কান্নাকাটি করেছে সারা মদিনের সমস্ত লোকের উপরে যদি এই তোবা ভাগ করে দেওয়া হয় সবার পাপ ক্ষমা হয়ে যাবে শোনো খালিদ বড় থেকে বড় পাপী যদি এইভাবে তোবা করে তাহলে তার পাপ ক্ষমা হয়ে যাবে খালিদ তুমি তাকে গালি দিও না আল্লাহ রাসোল তার জানাজা করলেন কাফন দাফন করলেন কিন্তু আল্লাহ রাসোল তাকে বলতে পারলেন না যাও তোমার পাপ ক্ষমা হয়ে গেছে তোমার বিচার হবে না এই কথা তিনি বলতে পারলেন না তার মানে বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তাকে বাঁচানোর কোনো পথ পৃথিবীতে নেই সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম পৃথিবীর মানুষ দুইটা জিম্মেদারি নাও আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম এক মুখ কন্ট্রোলে রেখো দুই জেনাই লিপ্ত হয়ে না কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব এক মিনিট রাসুল সাল্লাম বলছেন সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতেই ফাঁকা জালে সেনাহু জিভাটা ধরে মানুষকে পিছন দিক থেকে নামে নিক্ষেপ করে সম্মানিত তিনি ভাই বোন আল্লাহ বলেন তোমরা নিজেদেরকে জাহান্নাম নাম থেকে বাঁচাও পরিবারকে জাহান নাম থেকে বাঁচাও সম্মানিত থেকে বাঁচাবেন পরিবারকে জাহান নাম থেকে বাঁচাবেন যারা সহযোগিতা চাচ্ছে তারা মনে হয় খুব বেশি পয়সা খরচ করে ফেলেছে যার কারণে বারবার আমাকে বলছে যদি চো এই প্রোগ্রাম আর এল আল্লাহ আর এল আল্লাহ মানে এ দেশে সারা দেশ জুড়ে যারা মক্ত ভিত্তিক দাওয়াত দিতে চায় শিক্ষা কার্যক্রম কার্যক্রম চালাতে চাই তাদেরই এই প্রোগ্রাম হঠাৎ একদিন দেখছি গাড়ির গায়ে লিখা আছে আর এল আল্লাহ তা আমি বলছি আব্বু আর দায়ে গাড়ির গায়ে লেখা আছে এটা কি বলছি আব্বু আমি মনে করলাম আপনাকে দীর্ঘদিন থেকে আমি বক্তব্য দিতে দেখছি আর আমি দারুলুম দেওবন্ধে পড়াশোনা করেছি মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি লন্ডনে পড়াশোনা করেছি আমি ইটালি ইউরোপ ঘুরে দেখেছি তাতে দেখেছি যে ইহুদি খ্রিস্টান জ্ঞান বিক্রি করে আমাদেরকে কাজে লাগে রেখেছে আমরা দিন মজুর ওরা জীবিকা নির্বাহ করে জ্ঞান বিক্রি করে বিদ্যা বিক্রি করে আর আমরা তাদের দিন মজুর হিসাবে কাজ করি তা আমার মাথায় জাগল জ্ঞান কিভাবে অর্জন করতে হবে এর মাঠে আমি আগে এই ব্যাপারে আমি আগে মাঠে নামব তাতে আমি সিদ্ধান্ত নিলাম সারা দেশ জুড়ে শিক্ষা কার্যক্রম এবং দাওয়াতি কার্যক্রম মসজিদ ভিত্তিক করব করব ইনশাল্লাহ আমি বললাম আব্বু সিদ্ধান্ত তোমার ঠিক আমি তেত্রিশ বছর যাবৎ দাওয়াত দিয়ে আসছি আমার কথা মানুষ মেনে চলে এ কথাই ঠিক কোটি মানুষ প্যান্টটা কেটে টাখনুর উপরে করেছে এ কথাই ঠিক কোটি মানুষ তার পরিবারকে সুন্দর করেছে পর্দায় নিয়ে এসেছে এ কথাই ঠিক হাজারো কোটি মানুষ বাড়িতে ছবি মূর্তি ভেঙে ফেলেছে এ কথাই ঠিক হাজারো পুরুষ নারী দাড়ি ছেড়েছে পুরুষেরা নারীরা পর্দা করেছে এ কথাই ঠিক এরপরে আমি সমাজের সাথে মিলে আছি সমাজ ঠান্ডার সিজনে বক্তব্য দেয় গরমের সিজনে দেয় না আমিও ঠান্ডার সিজনে বক্তব্য দিই গরমের সিজনে দিই না তাহলে আমিও কি সিজনাল বক্তা তাই তো অব্বু জনগণ টাকা চেয়ে নিয়েছে আমি টাকা চেয়ে নি তবে মানুষে দিয়েছে তখন আমি টাকা নিয়েছি কোনো দিন টাকা না করিনি তাহলে আমিও কি সিজনাল বক্তা আব্বু আমি যখন কোনো প্রোগ্রামে গেছি সেখানে দেখেছি দোকানপাট বাড়ি ঘর পুরুষ নারী দুলা ভাই বোন বাড়ি ভর্তি একাকার কিসের দিন প্রচার আর কিসের দাওয়াতিকার চলছে সারাদিন মেলা হিন্দুদের মেলার মতো তাহলে কি আমিও পরিস্থিতির সাথে মিশে আছি আব্বু তুমি ঠিক সিদ্ধান্ত নিয়েছ মসজিদ ভিত্তিক এদেশে শিক্ষা কার্যক্রম চালু করতে হবে দাওয়াতি কাজ চালু করতে হবে ইনশাল্লাহ আমি তোমার সাথে আছি এই দেশের মাটিতে শিক্ষা কার্যক্রম মসজিদ ভিত্তিক একদিন পুরো দেশে গড়ে উঠবে ইনশাল্লাহ গড়বেই গড়বে সেই সুবাদে আজকে কোচা শহর নয়া নয়ার হাটে আদায়ে আল্লাহর পক্ষ থেকে এই প্রোগ্রাম আমি আদালার প্রোগ্রামে এসেছি আপনাদের প্রোগ্রামে আমি এসেছি সম্মানিত দিনী ভাই বোন আমার মনে বড় সাদ আমি এ দেশের মাটিতে প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ যেখানে ছেলেমেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়ায় লড়বে লড়বে ইনশাল্লাহ সেটাই জামিয়া সালাফিয়া সেই মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিধাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিধাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল দলাদলি এবং হিংসা বিদ্বেষ এই সব কিছু মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া এই জামিয়া সলাফে পড়াশোনা করে জন শিক্ষক শিক্ষিকা আছেন যাদের মাসে প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ বিদেশি শিক্ষকদের প্রতিষ্ঠান ভরপুর কিছুক্ষণ আগে যিনি কথা বলছিলেন তাকে বুঝতে পারছিলেন না সাইজে খাটা হলে কি হবে তাকে এদেশে লালন পালন করতে প্রতি মাসে প্রায় লাখের মতো খরচ হয় অনেক বেতন তাদের থাকা ভিন্ন খাওয়া ভিন্ন ওরা আমাদের হোটেলে খায় না ওরা আমাদের সাথে খায় না এরা ভিন্ন খায় ভিন্নভাবে থাকে এর নাম হাসানুল বান্না এ ইন্ডিয়ার মানুষ জামিয়া সালাফে বানারসে পড়েছে মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়েছে এদের রেজাল্ট খুব ভালো সামনে জানুয়ারিতে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাবারাজ শাহীতে দুইজন মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষতা করবেন তার নাম জামিয়া সালাফিয়া আমার মনে বড় সাদ আমি এই দেশের মাটিতে অন্যতমানের প্রতিষ্ঠান গর্বই গড়বই সেটাই জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাবারাজশাহী জামিয়া সালাফিয়া হাটাবীর নারায়ণগণ ঢাকা জামিয়া জামিয়া সালাফিয়া সালাফিয়া তেঘরা ছয় বাবুগঞ্জ বরিশাল চারটা দেশে চলমান প্রতিষ্ঠান রয়েছে জমি কিনা আছে আপনার চট্টগ্রামে জমি কিনা আছে নোয়াখালীতে জমি কিনা আছে সিলেটে জমি কিনা আছে আপনার কুষ্টিয়াই এসব জায়গায় অচিরেই জমি কিনা আছে ময়মনসিংহে এসব জায়গায় অচিরেই জামিয়া সালাফে গড়ে উঠবে এই দেশে জামিয়া সালাফিয়া নামে প্রতিষ্ঠান গড়ে ভরপুর করব ইনশাআল্লাহ সম্মানিত দিনই ভাই বোন তারই একটু বড় শাখা হচ্ছে আর দাওয়ায় আল্লাহ মনে রাখতে হবে আপনাদেরকে দাওয়ায় আল্লাহ এবং জামিয়া সালাফিয়া কোনো বৈদেশিক পয়সাই চলে না কোনো ব্যক্তি দিয়ে চলে না আমি আর আপনি সাধারণ মানুষ আমরাই সহযোগিতা করে থাকি দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা পাঁচশো টাকা এরই মাধ্যমে জামিয়া সালাফিয়া চলে এরই মাধ্যমে আর আল্লাহ চলে সারা দেশ জুড়ে এরা এই মক্তব চালু করবে ইনশাল্লাহ মর্মে ছেলেরা আপনাদের হাতে সামনে আসলে নিম্নে দশ টাকা ঊর্ধ্বে পঞ্চাশ টাকা পাঁচশো টাকা একশো টাকা দিয়ে তাদের সহযোগিতা করবেন সম্মেলন কেন এই কোচা শহরের নয়ের হাটের এই প্রোগ্রাম দিয়ে এই দেশে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় প্রত্যেকটা গ্রামে আর দায়েল আল্লাহ গড়ব ইনশাল্লাহ মসজিদ ভিত্তিক দাওয়াতের ব্যবস্থা করবো আল্লাহ ছেলেরা আপনাদের সামনে আসলে ফিরিয়ে ফিরিয়ে দিবেন দিবেন না না টাকা টাকা হলেও হলেও এক পাঁচটা যার কাছ থেকে ফিরে যাবে ওই পরিমাণ তার টাকা ক্ষতি হয়ে যাবে ওটা আমি বলিনি ওটা মোহাম্মদ সাল্লাম বলেছেন আর যেটুকু আপনি দিবেন সেইটুকু আল্লাহ পূর্ণ করে দিবেন এটা যেন মাথায় থাকে আর কেউ নড়াচড়া করতে পাবেন না ছেলেরা আপনাদের সামনে যাবে তারা আপনাদের পাশ দিয়ে চলে যাবে আমি আপনাদের সাথে কথাই রয়েছি সম্মানিত আপনি আপনার পরিবারকে থেকে কিভাবে বাঁচাবেন যাহার নাম আমার দিকে লক্ষ্য করুন লোকমান হেকিম বলেন বোনাইয়া বিল্লাহ আব্বু আল্লাহর সাথে সেরেক করোনা শির মুক্ত পরিবার করতে হবে তাহলে আপনি আপনার পরিবারকে জাহান নাম থেকে বাঁচাতে পারবেন বাংলাদেশই এমন একটা দেশ যেখানে চলে বিপদ সীমার উপর দিয়ে অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান বাড়ি ঘর গ্রাম গোল্ড সবকিছু শির্কে ভরপুর মনেইয়া শির থেকে বেঁচে থাক পরিবারকে যদি শেষ মুক্ত করতে পারেন তাহলে আপনি আপনার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবেন এক দুই না তোমরা তোমাদের ছেলে মেয়েকে সলাত আদায় করতে বলো চাই বস ওই যে বাচ্চাটা হাঁটছে আপনি তো দেখতে পাচ্ছেন ওর দিকে যে দেখবে সে তো আমার কথা বুঝতে পারবে না যারা আপনাদের কাছে যাচ্ছে আপনার ঠান্ডা গতিতে আপনি তাকে বিদায় করেন আর আমি খুব তাড়াতাড়ি আপনার বিরক্তির আগে কথা শেষ করব আপনি কথার মধ্যে উঠে পরিবেশ নষ্ট না আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন আপনাকে আমি অনেক ভালোবাসি সম্মানিত দিনী ভাই বোন তোমরা তোমাদের ছেলে মেয়েকে সলা তাদাই করতে বলো সাত বছর বয়সে অজরে বহম হা অহম আপনা আশ্রে না পিটিয়ে সলত আদায় করাও দশ বছর বয়সে পনেরো বছর বয়সের ছেলে নামাজ পড়ে না তার বাপ বেচা আছে এ কথা সত্য নয় এ কথা মিথ্যে এই ছেলে তোমার বয়স পনেরো তুমি সলাত আদায় করো না এটা তোমার বাপ নয় এটা তোমার সদ বাপ এটা তোমার চাচা আমি যদি একে তোমার চাচা প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দিব না আব্দুর সাহেব বলেন কি আপনি আমার বাপকে আমার চাচা প্রমাণ করবেন কিভাবে এই ছেলে তোমার চাচা আমি প্রমাণ করতে পারবো না মানে বলো কি তুমি আল্লাহর নবী বলছেন মান ওয়ালা দালা হুয়ালা তুমি কারো যদি ছেলে মেয়ে জন্ম নেই সুন্দর একটা নাম রাখতে হবে শিষ্টাচার শিক্ষা দিতে হবে তোমার নাম লিটন কি সুন্দর নাম নাম হতে হবে ইসমাইল ইসব ইসাহাক একুব ইব্রাহিম দাউদ সোলাইমান আদম মুসা, ইসা নবীদের নাম নইলে হবে আবদুল্লাহ আব্দুর রহমান আব্দুর রহিম আব্দুল সত্তার আব্দুল জব্বার আব্দুল মালিক আব্দুল খালেক আব্দুল গনি গন বাচক নাম হবে তোমার নাম লিটন হলো কি করে তুমি এটা তার প্রমাণ দাও তুমি আজকে বলে দিও বাড়িতে গিয়ে আসসালামু আলাইকুম আব্বা আপনি নাকি আমার সৎ বাপ বলে দেখো দেখি কি বলেন উনি তুমি বলে দেখো আপনি নাকি আমার চাচা নইলে আমার নাম লিটন কেন কোন হিসাবে আমার নাম লিটন হলো তোমার বাপের বোঝানোর কোনো পথ আমার কাছে নেই তোমার বাপ যদি আমাকে বুঝা পারে। আজ থেকে আমি জাতির সামনে সালাম দিয়ে চলে যাবো আর কোনোদিন বক্তব্য দি না একটা ছেলে আমার সাথে সালাম দিতে এসেছে তার কানে ইয়ারফোন লাগা আছে তুমি কি মনে করছো এর বাপ বেঁচে আছে অসম্ভব হতে পারে না আল্লাহর নবী বলছেন আয়নানের তাজনে জেনা হমান নাজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা অলোজনানে জেনা হমল ইস্তেমা দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা অলিয়াদ জেনা হাল বাদশ হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা অরিজিল জেনা হাল মাসি পায়ের জেনা হচ্ছে পাঁ দিয়ে চলা জেনাল কাল তামনতাহি অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা এগুলো সব জেনা তাহলে এই ছেলেটার কানে ইয়ারফোন লাগা আছে তার মা দেখতে পায় তার বাপ দেখতে পায় আসলেই কি সেটা মা আসলেই কি সেটা বাপ জন্ম দিতে পারলে মা হওয়া যায় না প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না নীতির নাম মা নীতির নাম বাপ সম্মানিত দিনী ভাই বোন রাসুল সাল্লাহ আল সাল্লাম বলেন মরু আওলাদা কুম বি সালাত ওম আল্লাহু না তোমরা তোমাদের ছেলে মেয়েকে সালাত আদায় করতে বলো যখন তার বয়স সাত বছর পিটিয়ে সলা আদায় করা যখন তার বয়স দশ বছর 15 বছর বয়স হয়েছে সলা আদায় করে না তখনও বাপ বেঁচে আছে এই কথা ঠিক নয় কা হয়ে বাপ স্বীকৃতি দিয়ে জাতির ক্ষতি করে পরিবারের ক্ষতি করে সফলতা অর্জন করা যায় না সম্মানিত দিনী ভাই বোন তিন রাসুল সাল্লি সাল্লাম বলেন এক কালামা কাবরাল ইসায়ে এক রাহুল নৌমা কাবরাল ইসায়ে এক রাহুল কালামা বাদাল ইসায়ে আল্লাহর নবী এশার সলাতের পূর্বে ঘুমিয়া যাওয়াকে ঘৃণা করতেন এসার সলাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন যেই পরিবারে এসার পরে গল্প হয় যার ছেলে মেয়ে দোকানে বসে আড্ডা পিটে যেখানে সেখানে বসে সময় কাটায় এর পরিবার আদর্শ পরিবার নয়